চলতি টি-20 বিশ্বকাপে সবথেকে বিতর্কিত বোলার হচ্ছে উসমান তারিক। তবে উসমান তারিখকে ক্রিকেটার হতে যে পরিমাণ পরিশ্রম করতে হয়েছে তা শুনলে আপনি হয়তো চমকে যাবেন। ক্রিকেট খেলার আশা একসময় প্রায় ছেড়ে দিয়েছিলেন তিনি। মাঠ, বল, ব্যাট সমস্ত কিছুই তখন অতীত এবং সবকিছু ছেড়ে তিনি বেছে নিয়েছিলেন সেলসম্যানের চাকরি। কিন্তু একটা সিনেমা বদলে দিল তার জীবন। মহেন্দ্র সিং ধোনির biopic MS Dhoni the untold story. সম্প্রতি এক সাক্ষাৎকারে তারিক বলেছেন, ক্রিকেট খেলার আশা প্রায় ছেড়ে দিয়েছিলাম। একদিন ওই সিনেমা দেখি, বুঝে যায় আমিও সেই কাজ করতে পারবো। সালটা 2017-ই। রাতের খাবার খেতে খেতে ধোনির জীবন চিত্র দেখছিলেন তিনি। ক্রিকেট খেলার স্বপ্ন দেখার পাশাপাশি টিকিট পরীক্ষকের কাজ করছেন ধোনি। সেটা দেখেই আবেগপ্রবণ হয়ে পড়েন এই তারকা ক্রিকেটার। একদিন বৃষ্টির সময়ে প্ল্যাটফর্মে বসে থাকা ধোনি দৌড়ে ঘরে ফেরার ট্রেনে উঠে পড়ছেন, যাতে শেষ আর একবার ক্রিকেট খেলার স্বপ্নকে ছুঁয়ে দেখতে পারে। আর ওটা দেখেই তারিক নিজেকে ধরে রাখতে পারেননি। দুবাইয়ের কাজ ছেড়ে তিনি পাকিস্তানে ফিরে আসেন। তবে সাফল্য সহজে আসেনি। নৈসেয়ারের একটি একাডেমিতে ভর্তি হন তারিক। একদিন তার অনন্য side arm bowling action net দুনিয়ায় ভাইরাল হয়ে যায়। রাতারাতি খ্যাতনামা হয়ে পড়েন তিনি। বিভিন্ন ক্লাবগুলি তাকে ভাড়া করতে থাকেন তাদের জন্য ম্যাচ খেলার জন্য। আর ম্যাচ পিছু তারিক নিতেন 500 থেকে 1500 টাকা। এরপর আমেরিকার একটি ছোট ক্লাবে খেলার প্রস্তাব পান এই বিতর্কিত পাক বোলার। এরপর করাচি প্রিমিয়ার লিগ খেলে সকলের নজর কাড়েন তিনি। আর এখানেই তার বোলিং অ্যাকশন নিয়ে প্রথম প্রশ্ন ওঠে। এরপর সুযোগ পান পাকিস্তান সুপার কাপে, সেখান থেকে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ হয়ে এখন জাতীয় দল হয়ে বিশ্বকাপে। উসমান তারিক কি ভবিষ্যতে পাকিস্তানের তারকা স্পিনার হয়ে উঠতে পারবে, না ধূমকেতুর মতো আবির্ভূত হয়ে আবার ধূমকেতুর মতোই বিলীন হয়ে যাবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।